এই নতুন এই ম্যাপে একটা জিনিস সুবিধা করেছে, সেটা হচ্ছে যে এনিমি লুট বক্সে যায় তার লুট বক্সেই চারটে পাঁচটা করে সুপার মেডকিট পাচ্ছি। এটা মানে আমাদের বারমুডা এই সিস্টেমটা নেই। আর এই ম্যাপে আমি যেই কটা এনিমির ধারে গেছি তিনটে চারটে পাঁচটা কোনো মিস নেই, কারোর ধারে তো ছয়টা সাতটা করেও থাকছে। মানে এই ম্যাচের ভিতরে আমার মনে হয় সব থেকে বেশি সুপার মেডকিট দিয়ে রেখেছে। আর আমার ধারে এই ম্যাচে কুড়িটা সুপার মেডকিট আছে। শেষের এই প্লেয়ারটার সাথে টিম আপ করার অনেক চেষ্টা করছি, ও টিম আপের কোনো ধান্দা নেই। আমি আগে সেফ জোনের দিকে যাই, কারণ এছাড়া কোনো লাইন নেই, ওদের কোনো ভরসা পাচ্ছি না। আর ওই প্লেয়ারের ধারে কী গান রয়েছে জানে কিটা, এই জন্য একটু সাবধানে খেলতে হবে। ওর ধারে কী গান আছে আমি এটা জানি না, কিন্তু ওই জায়গাটায় যখন ওরা ফাইট করছিল ওই সময় আমি ম্যাক্স সেভেনের একটা আওয়াজ পেলাম। এর ধারে কি এটা ড্রাগন আপ নাকি বাইসাপ লঞ্চার ছড়ছে? ছোড়ো, আমি পাথরের পেছনে চলে এসেছি। এর ড্যামেজ দেবো শেষ বেলায়, এর সাথে zone push দিয়ে booyah করার চেষ্টা করবো। ও ওখান থেকে রাশ করছে না, আমি সেফ জোনের দিকে এগোই, দরকার নেই। জোনে ভালো ড্যামেজ দিচ্ছে এখন, আগে জোনে এরকম পরিমাণে ড্যামেজ দিত না, এখন যে পরিমাণে জোনে ড্যামেজ দেয় মানে কোনোভাবেই zone push দিয়ে booyah করা এখন পুরো টাফ হয়ে গেছে। অতিরিক্ত হিল কাটে, আর ওর হালকা হালকা করে ড্যামেজ দিতে হবে যাতে রাশ না করে। ও রাশ করছে, আবার পাথরের উপরে বসে বসে টুকটুক করে ড্যামেজ দেবো যাতে রাশ না করে কোনোভাবেই। ও দেওয়ার পর রাশ করে তাহলে সমস্যা। zone push ক্যারেক্টার দিয়ে রাশ করে খেলা যায় না। আমাদের এখন একটা মনস্টার আছে, আগে নামাই থুই, বলা যায় না, দরকারে আসতে পারে। ও তো বেরোচ্ছে না ওখান থেকে, কোনো পিকও দিচ্ছে না, মানে একদম ফুল কভারে আছে। এরকম থাকলে তো ভালোই হবে নি, রাশ করলে আর এক জ্বালা। কিন্তু ও তো আমার দিকেই আসবে, কারণ আমার সাইডে জোন বেশি, ওর দিকে জোন কম। ও আমার সাইডেই চলে আসবে। কই ও বেরোচ্ছে না কেন তা ওখান থেকে? নাকি ওখান থেকে সরে গেছে? না, ও কোণে আছে, ওই যে দেখা যাচ্ছে এবারটা। গ্রেনেড হাতে নিয়ে রেডি আছি, তুমি হাতের কাছে আসো, তোমার গ্রেনেড দিয়ে ভয় দেখাবো। মানে রাশ করতে দেবো না কোনোভাবে। রাশ করলে গ্রেনেড যা আছে সব ছুঁড়ে মারবো। এটা সাউন্ড আসছে, একটু সমস্যা আসছে, দিলাম ফুটায়। রাশ করছে, ভালো একটা ড্যামেজ দিয়ে দিছি ওর। গ্রেনেড মেরে তুই, বলা যায় না। ওই এনিমিটা যাতে পেছন দিকে যায়, আবারও সামনের দিকেই এই সাইডে, কোনো কথা, ও তো গ্রেনেডেই মরে যাবে, মরেও গেছে। তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও।